কি অবস্থা, ভালো আছেন?
আছি ভাই, আল্লাহর রহমতে আছি, ভালো আছি।
তো আপনি প্রতিবেদনে কিসের জন্য আসছেন?
আসছি ভাই, মানুষ কেন আসে? যখন কষ্ট থাকে তখন আসে, তার জন্যে আসে।
ও মাশাআল্লাহ, তো একালে সব ডাইকে ডুইকে আইছেন। নামাজ কালাম পড়েন?
কি কর্ম ভাই? অবশ্যই ইনশাল্লাহ পড়ি, মরতে হবে না, নামাজ তো অবশ্যই পড়ি ভাই।
মরার চিন্তা ভাবনা আছে?
অবশ্যই ইনশাল্লাহ, পেটের দুঃখে ক্যামেরার সামনে আসছি, তাইতে কি নামাজ ছাড়তে হবে? এটা একটা কথা।
ও আচ্ছা, নামাজ পড়েনি। এখন বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি গাবতলিতে থাকি, গাবতলি আমিন বাজার থাকি।
গাবতলী। ও, কি কাজ করেন?
কাজ করতাম মনে করো, এখন মালিকের বাসায় সেলাই মেশিনের কাজ করতাম, মেশিন নষ্ট হয়ে গেছে, তার জন্যে আসছি। কষ্ট দুঃখ পেয়ে।
মেশিন নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, একটা ভাই আছে, ভাইকে নিয়ে অনেক কষ্ট হয়ে আছি। আব্বু নাই, আব্বু মারা গেছে, আম্মু আছে অসুস্থ, তার জন্যে।
হুম। ও, মা অসুস্থ।
আম্মু অসুস্থ দেখা ক্যামেরার সামনে আসছি। আর মনে করো আমার দ্বারাতে সংসারটা চলতো, এখন মনে করো আম্মু তো অসুস্থ, এখন ক্যামেরার সামনে আসছি অভাবের জন্যে, অভাবের জন্যেই আসছি ভাই, এটাই হচ্ছে বড় কথা।
তো আপনার নাম কি?
আমার নাম খাদিজা।
খাদিজা।
হুম।
ও, খাদিজা তো খুব সুন্দর নাম। তো খাদিজা আপু, এখন বর্তমানে আপনার বয়স কত?
বয়স 18, 19, 19।
18-19।
হ্যাঁ, 20 বছরের রানিংয়ে আছে ভাই।
সত্যি?
সত্যি মিথ্যা বলে লাভ কি ভাই?
ও, লেখাপড়া কতদূর করছেন?
লেখাপড়া তেমন পড়ি নাই ভাই, অভাবের সংসার, লেখাপড়ার স্বপ্ন আছিল, আল্লাহ তো সবার স্বপ্ন পূরণ করে না।
ও আচ্ছা,
ক্লাস 5 পর্যন্ত পড়ছি ভাই, 5 পর্যন্ত পড়ছি।
5 পর্যন্ত পড়ছেন। যাক মাশাআল্লাহ, অনেক লেখাপড়া করছেন। আপনার এখন কি কোনো বিয়ে শাদী হয়েছে আপনার?
না ভাই, বিয়ে শাদী হয় নাই। বিয়ে শাদীর খবর আসছিল, আসলে কি হবে, এখন মনে করো যৌতুক চাই, এটা ওইটা চাই, আমরা তার গরিব মানুষ দিতে পারি না ভাই, তার জন্যে।
হুম। ও, একটু জোরে কথা বললেন যেন বোঝা যায়। তো যৌতুক চায়, বিবাহ শাদী হইতে গেলে যৌতুক চায়।
হ্যাঁ হ্যাঁ ভাই, যৌতুক চাই, যৌতুকের জন্য হয় না।
ও তাই?
হ্যাঁ,
কি বলে, কি কি চায়? কি মোটরসাইকেল টাইকেল চায় নাকি?
মোটর সাইকেল না চাইলে কি হইলো ভাই, বেশি না হইলে অল্প তো চাই, অল্প সমর্থই তো আমাদের নাই।
তো এখন যাই হোক, সবাই চাবে, আর যার ভালো লাগবে সেই আপনার বিবাহ করবে, জীবনসাথী করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনার সাথে যদি যোগাযোগ করে কিভাবে যোগাযোগ করবে?
আছে ভাই, এখানে নাম্বার আছে, আপনি বলেন, নাম্বার দিচ্ছি।
নাম্বার বলে দেবো?
হ্যাঁ আপনি বলেন, আপনি বলেন ভাই।
নাম্বার বলতে পারবেন না? প্রিয় দর্শক, তার নাম্বারটি আমরা বলে দিচ্ছি। তার নাম্বারটি হচ্ছে 01749445684, 01749445684। তো আমরা একবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে বিদায় নেব। তো দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
আছে ভাই, বলার আছে। কোনো ভাই যদি হেল্প সহযোগিতা করে, দুঃখ কষ্ট পাইয়া যদি তাদের ভালো লাগে, যদি ফোন দিয়ে যোগাযোগ করে, আমি নাম্বার দিছি। অথচ আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, এমনি মনে করো পাশে থাকার চেষ্টা করেও এমনি খারাপ উদ্দেশ্য নিয়ে ফোন করেন না, এটাই ভাই।
দর্শক সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।